হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 9টা বাজতে 10। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি গেছে পড়তে, পড়তে মানে আজকে বায়োলজি ক্লাসে পরীক্ষা আছে। আর লোকের গায়ে শীতের জামা কাপড় নেই, সব হাফ স্লিভ এবার। চলো, মা গেছে স্নান করতে। 9টায় বাবির ছুটি। ব্যালকনিতে এসে একটু দাঁড়ালাম, ম্যাডাম টুকটুকে চেপেছেন, আসছেন, এলে একসাথে চা খাবো। আজ অনেক কাচাকুচো আছে, আমি শীতের জিনিস কাচতে শুরু করে দিয়েছি। উমা, কোন দিক দিয়ে এলি বাবা তুই? এই দেখো, মানে আমি দাঁড়িয়েছি ততক্ষণ তুই চলে এসেছিস।
তুমি ছিলে না তখন, দেখে
ঠান্ডা আছে?
একটু ছিল সকালে, মোজা পরেছি, সোয়েটার পরেছি, মানে ঠিক আছে, অত গরম পড়েনি।
হ্যাঁ ঠিক করেছো। না না মানে সেই ঠান্ডাটা নেই, কিন্তু সকালের দিকে ঠান্ডা আছে।
না না আছে আছে,
আগে চা খাবি?
আমি চেঞ্জ করে আসি, গরম লাগছে ঘরে এসে।
আমি শুরু করে দিয়েছি, চাটা করতে গিয়ে দেরি হলো, আমি ঘড়ি দেখে চা বসিয়ে দিয়েছিলাম। বাবিকে দিয়ে দিয়েছি ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ভাত। এখন জল খাবারে কটা দিন এটাই খাবে, ভাত খাবে একটু করে।
গরম, সব গরম, হাত দেওয়া যাচ্ছে না, হাত দেওয়া যাচ্ছে না।
তুই ঠান্ডা খাবি আলু সেদ্ধ দিয়ে? আমি চলে এসেছি স্নান করে, এবার যাবো ছাদে রোজকার মতোই। এখন তো সব শীতের জামা কাপড় কাচা, ছাদে তো মেলতেই হবে। আর দুদিন বাদে আর ছাদে যেতে লাগবে না, তখন এই নিচে মেলে দিলেই হবে। তারপরে এসে পুজো, রান্না। আজকে খুব ছিমছাম রান্না। আজকে সৌভিক খেতে চেয়েছে আলু দিয়ে পনিরের তরকারি ভাতের সাথে, মানে আলু দিয়ে যেরকম তরকারি হয় সেরকম পনিরের তরকারি, আর পোস্তর বড়া, চাটনি আছে। আমরা শুধু শুধু এই দিয়ে খেতে পারবে, সবই তো শুকনো শুকনো হয়ে গেল। বললো না আজকে এটাই খেতে ইচ্ছা করছে, তাই সই, তাই হবে রান্না। এখন বাজছে 12টা 10। আমি বাবিকে নিয়ে যাবো একটু টেকনোয়, তাই তো রেডি হয়ে গেছি।
ও
ও ও টুবান ডাক্তার তোমাকে দেখবে, আমাকে বলেছে যে তোকে দেখার দরকার নেই, বাবিকেই দেখতে হবে।
চলো,
আবার বাবি সেটাকে ওইটুকু ভিডিও কেটে ওটা আবার স্ট্যাটাসে দিয়েছে, পছন্দ হয়েছে খুবই।
হ্যাঁ
খাজানা পেয়ে গেছে হাতে।
বাবি পেন্টনিকের পেনে লিখতে খুব পছন্দ করে, ও পরীক্ষার জন্য পেনগুলো কিনতে এসেছে, তো দাদা একদম পুরো বাক্স তুলে দিয়ে দিয়েছেন, ও সব কটা কালারের একটা করে নিয়ে নিল।
গেল 10 মিনিটের কাজ ছিল।
হ্যাঁ, পেন দেখলেই কিনতে ইচ্ছা হয়। গতবার আরে আছে, গতবার 6টা।
না তাও তুই কমই কিনেছিস। পেনের নেশা আমারও ছিল, খুবই ছিল।
মেনু পোস্তর বড়া।
পোস্তর বড়া, ওই যে পনিরের তরকারি, আলু পনিরের তরকারি আর টমেটো চটনি বলে ফেললাম।
পনিরের ডালনা, পনিরের ডালনা,
ডাল না,
পনিরের ডাল নয়,
ডাল না। আচ্ছা, এখানে আছে কুমড়ো সেদ্ধ, আর তোর বাবার জন্য করা আছে পেঁপে সেদ্ধ।
সবাই এখানে যে যেটা।
বাজলো 4টে, আমি চললাম জিমে। লাইট অফ করে দিই। সৌভিক শুয়ে আছে, সৌভিক ঘুমাচ্ছে, দাঁড়াও আলোয় আসি। আর বাবি গেছে পড়তে, বাবির 5টায় ছুটি, আস্তে আস্তে ওই 5টা 10-15। মা আসছি। আমি আর তৃপ্তি চললাম জিমে।
চলো দেখো খোলা আছে নাকি? আছে, চলো। উঠে পড়েছি ট্রেডমিলে। তৃপ্তি আজকে ক্রস ট্রেনারে। চলো খোঁজাও গুরু শুরু। মাস্টার মশাই বসেছে ব্যায়াম দেখাতে, আর আমাদের অবস্থা ও চন্দ্রানী রে, শেষ শেষ। আজ মাস্টার মশাই আর কবলে, বুঝতেই পারছো পড়া ধরেছে। বাবি চলে এসেছে আমার আগে। শো একটু শো, আমি যাই চেঞ্জ করে আসছি, দাঁড়া। চলে এসেছে চা, আর বাবি ঘুমিয়ে পড়েছে। বাবি চাটা ঢাকা দিয়ে রাখলাম, ও পরে খাবে। ওরে ঘুমাচ্ছে, ডাকতে গেলাম। তো এখন আমি একাই খাই চা। আমি যখন জিমতে গেলাম তখনও জেগেছিল, তারপরে ঘুমালো। এখন বাজছে 8টা 5, আর আমি যাচ্ছি একটু বহরমপুর মেলার প্রস্তুতিটা দেখতে। তোমাকে তো পরীক্ষার পর নিয়ে যাব।
মেলা তো দেখছি বসে গেছে। আর মজার ব্যাপারটা কি জানো, টিকিট কাউন্টারটা এখনো রেডি হয়নি, তার মানে ঢুকবো কিন্তু টিকিট লাগবে না। ঢুকে দেখলাম শুধু টিকিট কাউন্টার রেডি হয়নি তা না, এখনও অনেক স্টল রেডি হতে বাকি আছে। মোটামুটি 90% বলা যায় যে রেডি হয়েছে, 10% কিন্তু এখনও বাকি রয়েছে। এবং সবথেকে আকর্ষণীয় যেটা জলপরীর শো, সেটাও কিন্তু শুরু হয়নি এখনও পর্যন্ত। ওটা দেখতে যারা আসবে তারা হতাশ হয়ে ফিরে যাবে। সব থেকে ভালো হচ্ছে কয়েকটা দিন অপেক্ষা করে 3-4 দিন পর বহরমপুর মেলায় আসা। টিকিটের মূল্য 15 টাকা করে দেওয়া হয়েছে, এতদিন 10 টাকা ছিল, এবার 15 টাকা করে দেওয়া হয়েছে। আমি প্রথমেই চলে এলাম প্রিয়াঙ্কার কাছে, আজকে সব সাজানো গোছানো হয়ে গেছে ওর।
আজকে ভালো লাগছে, অনেকটা গোছানো হয়ে গেছে,
হ্যাঁ, লাইট
অনেকটাই গোছানো, পরিষ্কার লাগছে।
অনেক ঝলমল করছে, এবার ভালো লাগছে।
পরিষ্কার। আর ওই সামনেটা কার্পেট টার্পেট দিয়ে দিলে ওটা তোমার কাঁথা, নকশি কাঁথা।
এটা কি গো?
দেখতে যাচ্ছিলাম হাতের সাদা নাইটিটা, কিন্তু নকশি কাঁথা শুনে তো এটাই আগে দেখতে ইচ্ছা করলো।
এই হ্যাঁ,
বিশাল বড় তো,
ওরে বাবা, সত্যি তো
7 বাই 8। এই দেখো, এটা তোমার বিছানাতেও পারতে পারবে,
বিশাল।
বিশাল।
আবার হালকা ঠান্ডায় গায়েও দেওয়া যাবে, সব কিছু।
এটা কত দাম?
এটার দাম আছে 3100 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, নেগোশিয়েবল।
কাঁথাটা দুর্দান্ত, আমার কাছেও বেশ কয়েকটা ভালো ভালো কাঁথা আছে, তুলে রেখেছি। এবার নাইটিটা দেখি, যেটা প্রিয়াঙ্কার হাতে ছিল তখন।
এই দেখো,
বাহ, পিওর কটন।
একদম পিওর কটন।
দাম?
এটার দাম আছে তোমার 400 টাকা।
বেড কভার 400 টাকা থেকে শুরু।
হ্যাঁ
400 টাকারই একটা দেখি, এগুলো 400।
হ্যাঁ, এগুলোর অনেকগুলো কালার অপশন আছে, বাঁধনি প্রিন্টেরও আছে, এমনি আর একটাও প্রিন্ট আছে।
সে বাঁধনি প্রিন্টের,
এগুলো অনেকগুলো কালার অপশন আছে।
এগুলোও 400।
হ্যাঁ,
প্রিয়াঙ্কার কাছে আগেও বেড কভার ছিল, কিন্তু এখন প্রিয়াঙ্কার কাছে বেড কভারের স্টক কিন্তু দারুণ, সব রকমের বেড কভার আছে। সব দেখবো একটা একটা করে, দাঁড়াও। এর আগে তোমরা দেখলে নকশি কাঁথা, ওটা ছিল অরিজিনাল কাঁথা, হাতে কাজ করার। এখন যেটা প্রিয়াঙ্কা দেখাচ্ছে এটা কিন্তু কাঁথা নয়, এটা প্রিন্ট। দেখে মনে হচ্ছে যেগুলো সেলাই সেগুলো সবই প্রিন্ট। সত্যি কত নতুন নতুন জিনিস বেরোচ্ছে, দেখতেও ভালো লাগে। আমি আবার খুঁটে দেখলাম যে সেলাই কিনা, না সেলাই নয়, এটা পুরোটাই প্রিন্ট, দেখতে কাঁথার মতো কিন্তু কাঁথা না। পিলো কভার সহ এটার দাম 750 টাকা।
দুটো পিলো, হ্যাঁ হ্যাঁ, 750।
পিলো কভার দিয়ে তো এগুলো 750।
হ্যাঁ একদম। এগুলো অনেক অপশন আছে, প্রচুর।
বাহ, এটা তো আজরাক গো।
হ্যাঁ, আজরাক 850।
আজরাক কত? এটা দারুণ, দেখে শাড়ি মনে হচ্ছে।
এটাও আজরাক 850। এগুলো, হ্যাঁ, এগুলো সব কিন্তু 8 বাই 9, মানে বড় ইন্ডিগো।
আচ্ছা, ইন্ডিগোটা দারুণ লাগছে,
এগুলো 800 টাকা করে। এটা একদম সোবার কালারের মধ্যে। এগুলো কিন্তু আজরাকই বলছে, কিন্তু দামটা একটু আজরাকের থেকে কম, 700 টাকা করে।
কি সুন্দর লাগছে এটা প্রিয়াঙ্কা।
ঠিকই আছে।
প্রিয়াঙ্কা একটু ব্যস্ত হয়ে পড়েছে। প্রিয়াঙ্কার এখন কাস্টমার আছে, দুটো কাস্টমার আছে। একজনরা দেখছে কমফর্টার, আর একজনরা দেখছে মোডালের স্টোল। সৌভিক গল্প করছে প্রিয়াঙ্কার হাজব্যান্ডের সঙ্গে বসে বসে, মানে দাদার সঙ্গে। আর আমি দেখছি নিজে নিজেই বেড কভারগুলোর কালার অপশানসগুলো দেখছি, খুব সুন্দর সুন্দর কালারের রয়েছে। তার মধ্যে দেখতে পেলাম মলমলের এই শাড়িটা, আমি নিজেই বের করে দেখে নিলাম, কি দুর্দান্ত লাগছে না মলমলের শাড়িটা। আবার জায়গা মতো রেখে দিলাম। প্রিয়াঙ্কার কাস্টমাররা গেলে আমি কয়েকটা শাড়িও দেখবো আজকে, অনেকদিন প্রিয়াঙ্কার কাছে শাড়ি দেখা হয়নি।
এটা কি বাটিকের?
বাটিক না প্রিন্টেড,
সুন্দর লাগছে এটা।
দেখে মনে হচ্ছে পুরো বাটিক।
পিলো কভার আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত আছে প্রিয়াঙ্কা?
এটার দাম আছে তোমার 650 টাকা।
এতক্ষণ আমি যে কটা বেড কভার দেখলাম, আমার এই কালেকশানটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। আমার ভীষণ ব্রাইট আর কালারফুল লাগছে এই বেড কভারগুলো। এটা তিনটে কালার এখানে দেখতে পাচ্ছ, আর একটা প্রিয়াঙ্কা দেখাচ্ছে কাস্টমারকে, ওটাও দেখাচ্ছি, দাঁড়াও।
এটা দুর্দান্ত লাগছে। এইটা নিবি না? সব থেকে বেশি আমার এটাই পছন্দ হলো এই বেড। এটা না পাতলে বিছানা একটা আলাদাই ইয়ে লাগবে।
প্রিয়াঙ্কা একটুখানি কাস্টমার সামলে নিক, আমি আর সৌভিক আর একটু ঘুরতে বেরোলাম। দেখছি যে কোন কোন স্টল বসেছে না বসেছে। অনেক স্টলই এখনও বসতে বাকি, মানে যাতায়াতের রাস্তাতেও জিনিসপত্র নাই করে রাখা। তার মধ্যেই দেখতে পেয়ে গেলাম এই স্টলটা। এখানে যা কিছু দেখছো সমস্ত কিছু নাকি 200 টাকা দাম। চলো ঢুকে দেখি।
মাল্টি কালার যেটা, ধরো এগুলো ফ্রি সাইজ না?
এগুলো ছেলেরা পরে?
হাট,
शौक में तो दादा कुछ का कुछ हो जाता है ना, बोलो नहीं हो जाता?
হ্যাঁ,
जब शौक करते हैं
কেমন লাগছে?
খুব সুন্দর দেখতে, খুব সুন্দর।
কি সোয়েটারটাও 200?
सब दोस्तों
একটু আগে এলে ভালো তো, শীতটা পড়ার আগে আগে।
না, বেড়াতে যাবো যখন পরবো। আমি তো পাগল হয়ে যাচ্ছি, আমার তো সবই কিনে নিতে ইচ্ছা করছে। কেমন লাগছে?
খুব সুন্দর দেখতে, খুব ভালো দেখতে।
সিরিয়াসলি?
তবে ওটাও খুব সুন্দর।
এখনও প্রায় কিছুই সাজানো হয়নি, জাস্ট জিনিসপত্র বের করছে, কিছুটাই সাজিয়েছে। তাতেই তো আমি কালেকশান দেখে মানে আশ্চর্য হয়ে যাচ্ছি, এত সুন্দর কালেকশান, যা নেবো তাই 200 টাকা। মানে এগুলো দেখে যতটা না বুঝছো, পরলে বুঝতে পারবে কতটা স্মার্ট আর সুন্দর লাগবে। এগুলো টেবিলে পাতার জন্য, এগুলোও 200 টাকা করেই দাম। এই স্টলটা কিন্তু বহরমপুরের নয়, এই ভাই এসেছে দিল্লি থেকে।
यहाँ सब नहीं मिलता है।
मिलता ही नहीं, इसलिए तो मैंने यहाँ पर एक बार आगे साल आया।
আচ্ছা লাগতা है।
ভালো লাগছে? এই মৌ, সব 200 টাকা করে।
কি বলছো?
সত্যি বলছি, বিশ্বাস করো। মৌকে দেখাও, মৌকে দেখাও, শিগগিরই মৌকে দেখাও।
এই যে মোমো আসছে।
সিরিয়াসলি আমি পাগল হয়ে যাচ্ছি কালেকশন দেখে, সব 200। ভালো লাগছে?
সব 200, দারুণ লাগছে। আমি ভাবছি ওটা তুমি পরে এসছো।
সিরিয়াসলি ভালো লাগছে?
হ্যাঁ ভালো।
আমার শপিং হয়ে গেল এসে এসে। আজকে শপিং হবে সেটা সত্যিই ভাবিনি।
আমার নিজের যেগুলো ভালো লাগে সেগুলো আমি সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি। মৌয়ের সঙ্গে দেখা হয়ে গেল, মৌকে তো আমি তখনই বললাম মৌ এখানে সব কিছু 200 টাকা করে। তারপর মৌও ওখান থেকে কিনেছে। প্রিয়াঙ্কাকে বললাম আমি গিয়ে, প্রিয়াঙ্কা ওই স্টলে 200 টাকা করে দারুণ দারুণ জিনিস পাওয়া যাচ্ছে। প্রিয়াঙ্কাও কিনেছে। প্রিয়াঙ্কার কাছে আমি পরে খবর পেয়েছি প্রিয়াঙ্কা 4টে কিনেছে। খাবার দাবারের স্টল মোটামুটি সবই বসে গেছে, কিন্তু সেরকম কিছু খেলাম না। একটা পাপড়ি চাট খেলাম আর বাবির জন্য একটা প্যাক করে নিলাম। এইবারই প্রথম মেলায় এসে বোধহয় পাঁশকুড়ার চপ খেলাম না।
আবারও চলে এসেছি প্রিয়াঙ্কার কাছে। আমি মাঝে মধ্যেই আসবো ঢু মারতে প্রিয়াঙ্কার কাছে গল্প করতে।
গামছার ওয়ান পিস বেশ ভালোই লাগছে দেখতে।
আর একটা সাদা নাইটি দেখলাম, ওটা দেখবো আমি।
গামছা পুরো। হ্যাঁ হ্যাঁ, কোনটা গো?
ওই দেখো, ওই দেখো, এইটা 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 এইটা
এইটা?
সাদা চোখটা একটা, কি সুন্দর, কি সুন্দর দেখতে এটা নাইটি।
কি এটা নাইটি? এটা কত দাম?
এটার দাম তো আছে 550। হ্যাঁ, তারপর নেগোশিয়েট
নাইটিটা খুলতেই দামটাকে জিজ্ঞেস করলো দেখলে সৌভিক, তার মানে ওরও পছন্দ হয়েছে দেখে। নাইটিটা সত্যিই খুব সুন্দর।
ছেলেদের কালেকশনও আছে এবার মনের মতোতে, যারা দুঃখ পেত যে শুধুই
পাওয়া যাবে। এইটা, হ্যাঁ,
বাহ, মৎস্য,
মেয়েদের। দারুণ দেখতে এটা। এটার দাম কত?
এটার দাম আছে 550 টাকা।
খুব সুন্দর এটা। এরকম তো আরো আছে।
আর একটা, হ্যাঁ এরকম প্রচুর আছে।
বাহ, দারুণ দারুণ
এই গরমকাল,
দারুণ দারুণ, সত্যি দারুণ।
দারুণ। এগুলোর কত দাম?
এগুলোর দাম 450 টাকা।
450 টাকা। এটা আর একটা, একদম সামার কুল।
হ্যাঁ,
দারুণ লাগছে।
এরকম এটা যদি, হ্যাঁ
সুতি বলো? হ্যাঁ, সব কটন।
নেবে নেবে, ও পরে নেবে, পরে নেবে,
পরে নেবো, আমি দিয়েছি একটা, ওটা পরি।
এটাই না, সত্যি তাই, খুব দাদারা খুব হতাশ হয়েছে এতদিন যে মনের
কোনো দাদা হতাশ হবে না।
ও দারুণ দারুণ দেখতে।
মতোতে ছেলেদের কোনো কেন কালেকশন
দারুণ লাগছে।
অ্যাপ্লিকে এটা কাস্টমাইজ করা যাবে।
তোমায় হৃদ মাঝারে রাখবো।
হ্যাঁ,
বলেছিলাম না অনেকদিন শাড়ি দেখিনি, শাড়ি দেখবার প্রথমেই দেখবো টিস্যু জামদানি।
এটা টিস্যুতে জামদানি, প্রচুর কালার। এটা এসছে 1050 টাকা।
এগুলোর দাম কত? কি দারুণ লাগছে, দারুণ দারুণ।
এইগুলো হচ্ছে টিস্যু জামদানির কালার অপশান, আরও আছে, আপাতত এই তিনটেই ওর হাতের কাছে ছিল।
এই দেখ, এটা Tissue, pure tissue.
এটা পিওর টিস্যু। এগুলোর দাম
এটার দাম আছে 1250 টাকা।
দারুণ। এবার বাড়ি যাই নাকি? তো দেখেছো কিভাবে নামাতে হয়? হ্যাঁ হ্যাঁ, এ আমি এসে বসে থাকবো তোমার স্টলে।
হ্যালো,
আরে বাস,
তবে এটা একদম নতুন একটা স্টাইলের প্যান্ট নিয়ে এসেছি, এবার
আধ
দারুণ এটা। এটার
খাদি।
ঘন্টা
দাম কত?
এটার দাম আছে তোমার 750 টাকা।
ও আর একটা জিনিস, এই স্কার্টটা, এটা ভাইরাল স্কার্ট, যেটা প্রিয়াঙ্কার কাছে কোলাহলে অনেকে পায়নি, তারা এখানে পেয়ে যাবে।
দিলে 300।
নাইট ড্রেস এগুলো কটনের?
হ্যাঁ না, হ্যাঁ পিওর কটন, পিওর কটনের নাইট ড্রেস, দাম আছে 415 টাকা।
এগুলোর দাম? সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ সাইজ।
যাওয়া যাক নাকি?
চলো।
যাই। এটা কি গো? এখানে তো অন্য চাদর ছিল।
550 টাকার খাদির চাদর।
বাবা, খাদির চাদর।
গায়ে দেয়া
না না,
না না না, বিছানা।
বিছানা।
বিছানায় পাতা।
খাদির চাদর শুনে সৌভিকের প্রশ্ন হচ্ছে গায়ে দেওয়ার, তো এগুলো বিছানারই চাদর, 550 টাকা করে দাম, আর এগুলো পিলো কভার নেই, আর প্রচুর কালার অপশান আছে দেখলাম। চাদরে একবারে মানে আমার ভরপুর মনের মতো। বেরোনোর আগে শেষ যেটা দেখলাম সেটা হচ্ছে এই সুতোর কাজ করা চাদরগুলো। এই চাদরগুলো ভীষণ সুন্দর লাগে। আমার কাছে একটা আছে, সেটা অফ হোয়াইটের ওপরে, কিন্তু পিলো কভার নেই। প্রিয়াঙ্কার কাছে যেগুলো আছে সেগুলো পিলো কভার সহ।
দাম আছে 1400, তার উপর ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট হবে।
হ্যাঁ একটু দাম
আমি নিয়ে নিলাম একটা কমফর্টার। কমফর্টার আর বেশি নেই, এটা আমার বিয়ে বাড়ির গিফট।
না, আর নেই, আর সবে আটজনকে দিতে পারবো, 8টা রয়েছে।
আচ্ছা চলো টাটা, গুছিয়ে নাও এবার, রাত হয়েছে।
টাটা। এইবার আমি গোছাবো, হয়ে গেছে।
দিদি আর কোনো স্টল দেখাবে না? সব স্টল দেখাবো, আগে বসুক ভালোভাবে স্টলগুলো, যে স্টলগুলো নতুন নতুন, যেগুলো মানে সব সময় বহরমপুরে দেখতে পাওয়া যায় না অন্যান্য মেলাগুলো, সেগুলো নিশ্চয়ই দেখো। যেমন ওই সোয়েটারের স্টলটা দেখালাম। মেলাটাকে জমজমাট হয়ে বসে যাক, তারপর ঘুরিয়ে সব কিছু দেখাবো।
এসেছি বাড়ি, পাপড়ি চাট এনেছি তোর জন্য।
সাথে আবার একটা বিশেষ জিনিস, বহুকাল ধরে খাবো খাবো বলছি।
ওই তো খাবো খাবো, তারা প্লেট দি, কাগজটা ভিজে গেছে। খাওয়াটা শেষ হওয়ার অপেক্ষা করছিলাম, এবার দেখাই কি কিনেছি।
বাবিকে দেখাবো, তার সঙ্গে তোমাদেরও তো দেখাবো যে কি কিনেছি। আমি ওই স্টলটা থেকে একটা নয়, দুটো নয়, তিনটে জিনিস কিনে ফেলেছি। এটা প্রথমটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, আর এটা দ্বিতীয়টা। এটা কেমন হয়েছে বলো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
আর এই সোয়েটারটা থেকে আমি চোখ ফেরাতেই পারছিলাম না, এটা 200 টাকায় ভাবা যায়? আমি এটা নিয়ে নিয়েছি, এটা আমার তো ফিট হয়েইছে, এটা বাবির গায়েও হচ্ছে, সেজন্য বাবিও ভীষণ খুশি। তোমরা অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে। আর এটা হচ্ছে কমফোর্টারটা, মা কমফোর্টার কি একটু বুঝতে পারছিল না, সেজন্য মাকে গোটাটা খুলে দেখালাম। এটা বিয়েবাড়ির গিফটের জন্য আমি এনেছি প্রিয়াঙ্কার কাছ থেকে, কমফোর্টারটাও ভীষণ ভালো। আর ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।